রাধে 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 বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, শ্রীজির কৃপায় করুণায় আছো। তো অনেক দিন হয়ে গেল আমি ইউটিউবে ভিডিও আপলোড করি না, প্রায় দু মাসের কাছাকাছি। সবাই অনেক মেসেজ করেছো, অনেকের কমেন্ট পেয়েছি, কি ব্যাপার দাদা ভিডিও আপলোড কেন করো না? তো আমি কিছু কারণের জন্য ভিডিও আপলোড করছিলাম না। তারপর সত্যি কথা বলতে গেলে যেটা মনটাও ভালো ছিল না, কারণ ভিডিওতে একদমই ভিউ হতো না। আর একটা চ্যানেল যদি গ্রো না করে তখন কিন্তু ইচ্ছাও করে না যে আমি ভিডিওটা বানাই। তো যাই হোক, আজকে থেকে আবার ভিডিওটা করা আরম্ভ করলাম। আর এটা আমার একটা ভাই হয়, তো ভাইটা এসেছে আমার কাছে। শুধু ভাই তা বলা যাবে না। দেখো, আর এখানে দেখো আমি স্নান সেরে কিন্তু সবার প্রথমে তিলক সেবা করে নিয়েছিলাম। তারপর এখানে দেখো ভাইটাই কিন্তু আমাকে অর্চনের জোগাড় করে দিচ্ছে। আর আমি একটু অন্যান্য কাজ করছিলাম, কারণ ঘর দুয়ার প্রচণ্ড অগুছালো হয়েছিল, অন্যান্য কাজও আমার ছিল। তো আপাতত ওই আমাকে অর্চনের জোগাড়টা করে দিচ্ছে। আর তোমরা তো জানোই ভগবানের ফুল মানে যখন আমি পূজার জন্য নিই সেই ফুলের বোটাগুলো সুন্দর করে আমান্নি করে নিই। তারপরেও দেখো কি সুন্দর করে চন্দনও ঘষে দিচ্ছে। তো সম্পূর্ণ পূজার জোগাড়টা ওই করেছে, আর আমি কিন্তু খালি শুধু পূজাটা করেছি। যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো, আর তোমাদের একটু ভালোবাসা, তোমাদের একটু সাপোর্ট দিও। এখানে দেখো অর্চনের জোগাড় করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চলো ভগবানের অর্চন করি। আর এই দেখো থালের মধ্যে ফুল, তুলসী, চন্দন, অগুরু, কেশর চন্দন, জলশঙ্খ সব কিছু কিন্তু রেডি করা কমপ্লিট। এবার কিন্তু আমি পুজো করতে বসবো, ভগবানকে অর্চন করব। তো সবার প্রথমে তার জন্য আচমন, তারপর হচ্ছে যা যা নিত্য কর্মাদি থাকে সেগুলো সব কিছুই সেরে নিচ্ছিলাম। আর একটা কথা তো বললামই তোমাদেরকে যে তোমরা একটু বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করো, ভিডিওগুলোকে দেখো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। যদি ভিডিওর ভিউ বাড়ে তখন কিন্তু ভিডিও করার আগ্রহটাও অনেক বেড়ে যায়। আর এই চ্যানেলটা করতে থাকবো, এরপর থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও করার। তো সঙ্গে থাকো, আশা করি এরপর থেকে ভিডিও পাবে। তো অনেকটা দিন লং টাইম ধরে আমি ভিডিও দিই না, ভিডিও প্রচুর করেছি, ভিডিও করে রেখেছি, ভিডিও প্রচুর করা রয়েছে, কিন্তু একটাও এডিট করা হয়নি, যার জন্য কিন্তু ভিডিওগুলো তোমাদের কাছে ছাড়াও হয়নি। মাঝখানে কুচবিহারে গেছিলাম, কুচবিহারে পাঠে গেছিলাম, সেই পাঠের ভিডিও পর্যন্ত করা আছে। সেই পাঠের ভিডিওগুলোও কিন্তু তোমাদেরকে দেবো দেবো ভাবছিলাম, এদিকে কিন্তু দেওয়া হয়নি। তো যাই হোক, এর মধ্যে থেকে দিয়ে দেবো, এডিট করবো আর আস্তে আস্তে করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবার চেষ্টা করবো। তার উপর বৈশাখ মাস পড়ে গেছে, ভগবানের অর্চন পূজা পাঠ এগুলোর চাপও কিন্তু বেড়ে গেছে, ভগবানের সেবাও অনেকটা বেড়ে গেছে, কারণ গ্রীষ্মকাল পড়ে গেছে। আর গ্রীষ্মকালে ভগবানের বিশেষ করে একটু খেয়াল, ভগবানের একটু লক্ষ্য রাখতে হয়। আর এদিকে দেখো আমি ভগবানকে কিন্তু উপর থেকে নামিয়ে নিলাম, ভগবানের স্নান হবে, স্নান শৃঙ্গার হবে। আর এদিকে নেমে গেল আমাদের গিরিধারী শালিগ্রামজি, এক একে কিন্তু সবাই নেমে পড়ছে। এখন সবার এক একে কিন্তু স্নান শৃঙ্গার হবে।
আর সকলে স্নান শৃঙ্গার করিয়ে নিই, তারপর কিন্তু সকালবেলা আমি একটু লুচি করে রাখছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো যাই হোক, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো এখানে স্নানের জলটা রেডি করে নিচ্ছিলাম। স্নানের জলের মধ্যে কর্পূর, তারপর অগুরু আর হচ্ছে তোমার গোলাপ জল, সামান্য চন্দন, যাতে জলটা শীতল হয়। তো সেই জলটা যাতে শীতল হয় তার জন্য কিন্তু জলটাকেও ভালো করে সুন্দর সুগন্ধিত করে রাখছিলাম। তারপর দিয়ে দিলাম তুলসী পত্র। আর যারা আমার পুরনো ভিডিও দেখো তারা তো জানোই আমি কীভাবে অর্চন করি। তো আবার নতুন করে ভিডিও আরম্ভ করলাম, নতুন বছর নতুনভাবে নতুন মন বানিয়ে ভিডিও করা আরম্ভ করলাম। আশা করি তোমাদেরকে এরপর থেকে ভিডিও দেওয়ার চেষ্টাটুকুন করব। তারপর ব্রজেশ্বরীর ইচ্ছা, ব্রজেশ্বরী যদি চান তোমাদের সাথে আসতে, তোমাদের সামনে আসতে শ্রীজি যদি চান তবেই নিশ্চয়ই তিনি নিয়ে আসবেন। আর যদি সে না চায় তাহলে কিন্তু আমাদের কিছুই করার থাকবে না, তো সম্পূর্ণটাই তার হাতে। তো চলো এবার ভগবানকে স্নান করাই। এখানে দেখো ভগবানকে কিন্তু আমি স্নান করিয়ে নিচ্ছি, পাত্রে বসিয়ে নিয়েছি, তোমরা তো দেখলেই। আর সত্যি কথা বলতে গেলে কি, আজকের ভিডিও কিন্তু আমি মানে স্ট্যান্ডে লাগিয়ে করছি না, ওই ভাইটাই আমাকে সম্পূর্ণ ভিডিও করে দিয়েছে। ওর জন্যই আজকে ভিডিও করা, নইলে আজকেও মানে লেট এনার্জি করে আমি ভিডিওটা বানাতাম না। ওই বলছিল দাদা ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করা কেন বন্ধ করেছো, ভ্লগ করো, ভ্লগ বানাও। তো ওর এনার্জিতেই আরও এনার্জি নিয়ে আমি অনেকটাই মানে জোর নিয়ে, মনে জোর নিয়ে কিন্তু মাঠে নামলাম। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ দেখো আর সঙ্গে থাকো, এটাই তোমাদেরকে বলবো। তোমরা যদি সঙ্গে থাকো, তোমরা যদি সম্পূর্ণ ভিডিও দেখো আর তোমাদের যদি সাপোর্ট ভালোবাসা পাই, এরপর থেকে নিশ্চয়ই নিশ্চয়ই ভিডিও আসবে। আজকে তোমাদের সাথে অনেকগুলো মনের কথা কিন্তু আমি শেয়ার করলাম। আর এখানে দেখো আমার কিশোরজির কিন্তু স্নান কমপ্লিট, গা হাত পাটা ডলে দিচ্ছিলাম তো সুন্দর করে। আর কিশোরজিও কিন্তু সুন্দর করে স্নান করছিল, কারণ প্রচণ্ড গরম পড়েছে। যদিও তো সেই শিলিগুড়িতে সেরকম গরমটা থাকে না যেরকম কলকাতার গরম। বাড়িতে ফোন করলে পরে শুনি বাবা বলেন যে প্রচণ্ড গরম পড়েছে, থাকা যাচ্ছে না রাস্তার মধ্যে। আর কলকাতায় যারা থাকো তাদের তো জানি যে হচ্ছে কীরকম অবস্থা কলকাতার মানুষের, গরমকালে কীরকম কষ্ট হয়, গরমকালে কীরকম যন্ত্রণা হয়। তোমরা কে কোথার থেকে ভিডিও দেখছো আর তোমাদের ওখানকার গরম কেমন তা কিন্তু আমার সাথে জানাতে ভুলো না। অবশ্যই তোমরা কিন্তু জানিও যে তোমাদের ওখানকার গরম কেমন। আর এখানে দেখো আমার কিন্তু সবার প্রথমে শালিগ্রামজিকে মুছিয়ে নিয়ে ভগবানের শালিগ্রামকে তুলসীপত্র দিয়ে এবার কিন্তু শ্রীচন্দন দিয়ে তিলক সেবা করে নিচ্ছিলাম।
আর সুন্দর করে তিলক সেবাটা করে নিয়ে তারপর কিন্তু চন্দন, ফুল, তুলসী এগুলো প্রভুকে অর্পণ করে আগে শালিগ্রামজিকে একদম অর্চনটা কমপ্লিট করে নিব, তারপর কিন্তু গিরধারী যুগলকে এই কিশোরজিকে তুলব। আর কিশোরজি কিন্তু মানে গরমের দিন একটু জলে থাকতে ভালোই বাসে। বৈশাখ মাস অনেকেই তো ভগবানকে জলধারা অর্পণ করে এই সময়, মানে মাটির কলসি দিয়ে জলধারা অর্পণ করে অনেক জায়গায় হয়। তো আমি তো আর এবছর করিনি, গত বছরও আমার করা হয়নি, কারণ আমি এক জায়গায় তো নির্দিষ্ট পরিমাণে থাকি না, সব সময় যখন যেখানে প্রোগ্রাম হয় সেখানে ছুটতে থাকি। আর ছোটাটাই হচ্ছে আমার সবথেকে বড় জীবনের সমস্যা, যে কারণে কিন্তু মানে কোনো সংকল্প করে আমার কোনো কিছু করা হয় না। তো তখন তার জন্য কিন্তু মানে সেইভাবে সংকল্প করে ভগবানকে আমি জলধারা অর্পণও পর্যন্ত কিন্তু করতে পারি না। তো যাই হোক, গিরধারীকে নিয়ে নিলাম, আর গিরধারীর কিন্তু স্নান হয়ে গেল। আর স্নান করে সকলকে মুছিয়ে নিয়ে এবার কিন্তু রাধারানী আর যুগলের শৃঙ্গার করছি। দেখো আমার শ্যামসুন্দর কি সুন্দর করে ধুতি পরেছে। তো ড্রেসগুলো হালকাই, আর রাধারানীকে একটু ফুলাতা ব্লাউজ পরিয়েছি, অন্য ব্লাউজটা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, ব্লাউজগুলো সুতোর, ভগবানের কষ্ট হয় না, কটন তো, কটনের জিনিসে ভগবানের কষ্ট হয় না, সেই অনুভব করেই কিন্তু পরিয়েছি। আর বেশি গয়না পরাবো না, কারণ হচ্ছে গরম পড়ে গেছে, তো হালকা পাতলা গয়না দিয়ে ভগবানকে শৃঙ্গার করেছি। তো তোমরা অবশ্যই জানিও তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর অনেক দিন পর তোমাদের সাথে কথা হলো, জানি না ভিডিও নোটিফিকেশানগুলোও তোমাদের কাছে পৌঁছবে কি না, জানি না তোমাদের কাছে কাজ কজন দেখতে পাবে বা ভিউ পাবো কি না, তবে চেষ্টা করব, আর তোমরাও চেষ্টা করো আমার সঙ্গে থাকার। আর দেখো এদিকে আমার কিশোরজি কিন্তু সেজে গুজে রেডি হয়ে গেছে। আর অর্চন করতে কিন্তু প্রচণ্ডই আমার বেলা হয়ে যায়, আর মানে দেরি হয়ে যায়। সকালবেলা উঠে যে কোনো কাজ সারাটা প্রচণ্ড চাপের, আর একার হাতে সব কিছু করা মানে তো বোঝোই। তাও আজকে তো অনেকটাই আমার হেল্প হলো যে ভাই হচ্ছে আমার সব কিছু পুজোর জোগাড় করে দিল, নইলে তো একার হাতেই ফুল তোলা, তুলসী তোলা, ভগবানকে অর্চন করা সব কিছুই করতে হয়। আগের ভিডিওগুলো তো তোমরা দেখেছো, তোমরা জানোই। তো দেখো আমার কিশোরজি সুন্দর করে সেজে গুজে কমপ্লিট, আর কিশোরীজিও কিন্তু সাজছে আর মিচিমিচি করে হাসছে। কিশোরীজি কিন্তু খুব প্রসন্ন হয়েছেন। শ্রীবিগ্রহের মুখমণ্ডল দেখলে পরে কিন্তু প্রচণ্ডভাবে অনুভব করা যায় যে কিশোরীজি কতটুকুন প্রসন্ন হয়েছেন আর কিশোরীজি কতটুকুন খুশি হয়েছেন। তোমরাও দেখো আমার সেই কিশোরী সোনার মিষ্টি মিষ্টি হাসি, তোমরাও দর্শন করো। তো আর এদিকে দেখো আমি কিশোরীজিকে কিন্তু শৃঙ্গার করবার পর ঠাকুরের চরণে ফুল তুলসী দিয়ে নিচ্ছিলাম। ভগবানের চরণে ফুল তুলসী দিয়ে সকলের জন্যই কিন্তু প্রার্থনা করছি যে সকলকে যেন কিশোরীজি তার চরণের সেবায়, তার চরণের দাসী করে যেন সবসময় রাখেন, তার নামে রাখেন। আমাদের জীবনে তো আর কোনো কিছু চাওয়া নেই, সবথেকে বড় চাওয়া হচ্ছেন তার নামে থাকা, তার সেবায় থাকা, তার নামটা যেন আমাদের জিহ্বায় থাকে। এর থেকে বড় আর কোনো কিছু দরকার নেই। গোপীরা বলেছিলেন না যে তব কথামৃতম তপ্ত জীবনম, যে প্রভু তোমার কথাই আমাদের এই জীবনকে, তপ্ত জীবনকে শীতলতা প্রদান করে।
ঠিক তদ্রূপ ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে ভগবান তোমার কথামৃতই যেন আমাদের জীবনের মূলাধার হয়, আমাদের জীবনের সব কিছু হয়। তো যাই হোক, এদিকে আমার কিশোরীজির চরণে ফুল তুলসী দেওয়া কমপ্লিট। এরপর কিন্তু আমি তাড়াহুড়ো করে এদিকে অন্ন বসিয়ে দিয়েছিলাম, আর প্রেশার কুকারে বসিয়েছিলাম ডাল, ডাল করে নিয়েছি। আর ডাল করবার পরে দেখো এখানে পারস করে নিয়ে চলে এসেছি, পারসটা এখানে বসিয়ে নিচ্ছি। জায়গাটা প্রচণ্ড ছোট হয়ে গেছে। তো চলো যাই হোক, তোমাদেরকে ভোগটা দর্শন করে। এখানে দেখো ভোগ হয়ে গেছে ডাল আর সয়াবিন আলুর রসা, আর হচ্ছে তোমার অন্ন ছিল, আর কিছু করিনি। আর এরপর দেখো দুপুরবেলা প্রসাদ পাওয়ার পর কিন্তু একটু শুয়েছিলাম, ভাই ঘুমাচ্ছিল আর ভাইয়ের সাথে গল্প করছিলাম, আর ভাই মিচকে মিচকে করে হাসছিল। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের মতন জয় জয় শ্রী রাধে।